লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কি অবস্থা দেখছেন? আসলে আমার সাথে এই কিছুদিন ধরে এই ঘটনাগুলো ঘটতেছে, এই দিয়ে দ্বিতীয়বার আমার সাথে ঘটলো। আমি একটু ঘাবড়ে গেছি। বিষয়টা দেখেন কি হয়েছে আমার সাথে। আমি যখন আমার গতিটা হচ্ছে আটত্রিশ চল্লিশে আছে, আমি আমার মতো স্মুথলি যাব, এবং যে কারটা সামনে থেকে আসতেছে কিন্তু লোকাল গ্রামের রোড, ঠিক আছে, কারটা মাঝখান থেকে আসতেছে এবং গতিতে আসতেছে। আর আমি যেভাবে যাচ্ছি, আমি কিন্তু ইঞ্জিন ব্রেক ইউজ করেছি, কিন্তু এখানে একটা ব্যাপার হচ্ছে আমার সাথে, এই যে আমার গাড়ির চাকায় একটু কাদা ছিল, এই কাদা যখন থাকতেছে আমি হাইড্রোলিক ইউজ করলে মানে কেন জানি স্লিপ কোয়ালিটি করতেছে। তো আমি যখন মানে হাইড্রোলিক ব্রেক ইউজ করছি, ইঞ্জিন ব্রেক ইউজ করছি, সাথে সাথে কিন্তু একটু স্লো ছিল, কিন্তু ওই যে হালকা একটা ঝাড়া মেরেছে, এটা কিন্তু অনেক বেশি গতি থাকলে আছাড় খেতাম অথবা পাল্টি খেতাম, তো এটা একটু রিস্কি হয়ে যাচ্ছে। আরও একটা ব্যাপার হচ্ছে আমার গাড়ির সামনের টায়ার অনেকটাই মানে বিট নষ্ট হয়ে গেছে, তো এই কারণে এই দিয়ে দেখতেছি দ্বিতীয়বার। তো আমার জন্য একটু আসলে বিষয়টা মানে খারাপ লাগতেছে যে এমন একটা ঘটনা আমার সাথে মানে আবারও দ্বিতীয়বার ঘটলো। আরও কয়েকবার একটু সাবধানতা অবলম্বন করতে হবে। আর আমি মাঝে মাঝে চেক করতেছি যে আমি একটু গতি গিয়ে মানে ইঞ্জিন ব্রেক ইউজ করতেছি, মানে যদি রোড শুকনো থাকে বা আমার বাইকের মানে চাকা টায়ার যদি শুকনো থাকে তখন আবার কিছু হচ্ছে না, বাট যখনই আমি কোনো কাদার রোড দিয়ে যাচ্ছি, অর্থাৎ আমার টায়ার ভিজা থাকতেছে, তখনই আমি ইঞ্জিন ব্রেক ইউজ করলে এই ক্ষতির সম্মুখীনটা মানে মানে এই স্লিপটা হচ্ছে আর কি, আমি দেখতেছি। তো আল্লাহ মাফ করুক যেন সামনে এটা এরকম আগাপিকে না হয়, মাফ করুক আল্লাহ। আর সবাইকে ভালোভাবে সেফ জার্নি করার তৌফিক দান করুক, এটা বলতেছি, আর কিছু বলার নাই।